আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, এখন আমাদের আমরা যে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে মোমেনের খাদ্যে নাকি বরকত বেশি হয়। হাদিস আলোকে জানতে চাই। বুখারী শরীফের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুমিনের খাদ্যে বরকত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এবং আর সেই বরকত মানুষের সরাসরি দেখতে পারে না, বুঝতে পারে না। অবশ্য বরকত এমন একটা জিনিস যে জিনিসটা মনে হইতেছে আমি যেমন একটা খাদ্য পাকাইছি খুব তাড়াতাড়ি নিঃশেষ হয়ে যাইতেছে, কিন্তু দেখা যাইতেছে খাবারের পর পরিবেশন করতেছে, তারপরে সেই খানার মধ্যে আরো বরকত হয়েছে। মানে যে আপনার আমি যখন খানা খাই তখন চিন্তা করি ডেগের ভিতরে গিয়ে নিঃশেষ হয়ে গেল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বরকত দিয়েছেন, খানা পরিবেশন করতেছেন, সবাই খাইতেছে, খাওয়া দাওয়ার পরও কিছু অবশেষ থেকে যায়। এই বিষয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু যায় বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা লোক মুসলমান হওয়ার আগে খানা খেত বেশি, পরে সে ঈমান এনেছে, এক আল্লাহতে সে বিশ্বাস করেছে, আপনার প্রতি ঈমান এনেছে, এখন সে খানা কম খায়। শুধু তাই নয়, আরেকটা হাদিস শরীফে আসছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন কাফের যায় মেহমান হইল। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমানদারি করলেন, অর্থাৎ একটা বকরির দুধ দোহন করিয়া সেই মেহমানকে খাওয়াইলেন। তো তার তৃপ্তি আসলো না, অর্থাৎ তৃপ্তি মিটল না। আবার আরেকটা বকরির দুধ দোহন করে আবার পান করাইলেন, সেটাও সে খাইল। এইভাবে একে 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 সাতটা বকরির দুধ দোহন করিয়াও খাওয়ানোর পরে তার তৃপ্তি মিটল না। তবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে আবু হুরায়রা, মোমেনেরা, মুসলমানেরা এক পাকস্থলীতে খায় আর কাফেরেরা সাত পাকস্থলীতে খায়। অর্থাৎ ইমানদার ইমান আনার পরে মুসলমানদের খাওয়ার মধ্যে বরকত বেশি। এই জন্য দোয়া কালাম করে যে নিয়মতান্ত্রিকভাবে একজন মুসলমানের খাইতে থাকে তখন তার খানার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বরকত দিয়ে থাকে। ইনশাআল্লাহ যে বিষয়ে আলোচনা হলো সেই বিষয়ে এখনই ইতিরেখা টানছি। তবে আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, লাইক দিন এবং ইসলামের প্রচার ও প্রসারের জন্য বেশি বেশি করে আপনাদের বন্ধু বান্ধবের নিকট শেয়ার করুন এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।